আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল বুনিয়াল ইসলামু আলা খামসিক খামসাতু আরকানিন ফি দিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাত ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান। সহিহ বুখারীর মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে, যে হাদিসটি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি জিনিসের ওপরে। সেই পাঁচটি জিনিস কি? একটি হচ্ছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এ কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল এবং তার বান্দা। ওয়াইকামাস সলাহ এবং সলাত কায়েম করা, ওয়াইতা যাকাত এবং যাকাত প্রদান করা, অসৌমে রমজান এবং রমজান মাসের সিয়াম পালন করা, ওয়া হাজ্জিল বাইতি এবং হজ পালন করা। এই পাঁচটি জিনিসের ওপরে ইসলাম প্রতিষ্ঠিত। এই পাঁচটি জিনিস হচ্ছে ইসলামের বুনিয়াদ। ইসলামের পাঁচটি সর্বপ্রথম ফাংরি বের হয়েছে, তারপরে এই ইসলামের এই পাঁচটি থেকেই বের হয়েছে আরও অনেক রকম শাখা প্রশাখা ইত্যাদি। যেমন হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল ইমান ও বিজু ওয়াসিত্তুনা, ইমানের সত্তর থেকে বাহাত্তর তার অধিক শাখা প্রশাখা রয়েছে। তো ইমানের অনেকগুলো শাখা প্রশাখা আপনারা দেখতে পাবেন। তার মধ্যে সর্বোত্তম ইমান হচ্ছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এ কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এবং সর্বশেষ ইমানের শাখা হচ্ছে ওয়াইমাতাতুল আদনা আনি তরিক, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়া। রাস্তায় আপনি যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটি ইট পড়ে আছে বা কোনো কাঁটা পড়ে আছে, সেটা যদি আপনি সরিয়ে দেন তাহলেও এটা আপনার মধ্যে প্রকাশ পায় যে আপনার মধ্যে ইমান আছে। তো ইমানের এটাও একটা ছোট শাখা, মানে আপনি যে কোনো ভালো কাজ করবেন সেটা হচ্ছে একটি ইমান, আপনার মধ্যে ইমান আছে। একই রকমভাবে সলাৎ কায়েম করা, সলাতের আপনার দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাগ, যেহেতু সলাৎ পাঁচ ওয়াক্ত, তারপরে তার মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে, নফল আছে, সুন্নত আছে ইত্যাদিতে সলাৎ গঠিত। একই রকমভাবে জাকাতে জাকাত, দান, তারপরে সদকা ইত্যাদি, ফেতরা, সবই জাকাতের বিভিন্ন রকম ভাগ রয়েছে। একই রকমভাবে সিয়ামেও দেখতে পাবেন যে সিয়াম ফরজ সিয়াম, তারপরে সুন্নত, নফল ইত্যাদি সিয়াম আছে, ওয়াজিব। তো যাই হোক, একই রকমভাবে হজেরও ফরজ হজ, উমরি হজ ইত্যাদি হজ আছে। তো এটা আপনাদেরকে আমি বোঝাতে চাইছি যে গাছ একটিই থাকে এবং তা থেকে সর্বপ্রথম মোটা মোটা কিছু ডাল বের হয় এবং তা থেকে আরও ডাল বের হয়, সেই ডাল থেকে আরও ডাল বের হয়, একই রকমভাবে সেই ডাল থেকে অনেকগুলো পাতা বের হয়। এইভাবে একটি মূল গাছ থেকে পুরো ব্রাঞ্চ তৈরি হয়ে গেছে। এগুলোকেই বলা হয় ইসলাম। তো ইসলামের সর্বপ্রথম বুনিয়াদ হচ্ছে পাঁচটি এবং সেই পাঁচটি থেকে অনেকগুলো শাখা প্রশাখা ইত্যাদি বের হয়েছে, যেগুলো সবগুলো আমাদের পালন করতে হবে। কিন্তু এই পাঁচটি বুনিয়াদ থেকেই আপনি তার পরবর্তী স্টেপ বাই স্টেপ সব জিনিসগুলো পেয়ে যাবেন। যেমন ইমানের মধ্যে যত রকম ভালো সব কিছুই, ইমানের মধ্যে নামাজও পড়ে, একই রকমভাবে নামাজের মধ্যে অনেক রকম ইবাদত আছে, সেগুলো একটা, যাকাত একটি, তারপরে সিয়াম একটি মানে রোজা রাখা সেটা একটি, এবং হজ একটি। তো এগুলো আমাদেরকে কেন করতে হয়? এটা করার কারণ হচ্ছে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন বিভিন্ন রকম পদার্থ দিয়ে। আমি এর পূর্বে আলোচনা করেছিলাম যে মানুষের মধ্যে মাটি আছে, পানি আছে, আগুন আছে, সব কিছুই আছে, অনেক রকম উপাদান দিয়ে মানুষ গঠিত। তো ব্যাপার হচ্ছে যে আমাদের মধ্যে যেমন পানি আছে, আগুন আছে, বাতাস আছে ইত্যাদি আছে, এই জিনিসগুলোর এক একটি খারাপ অভ্যাস আছে। সেই খারাপ অভ্যাসকে দূর করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটি রুকুন দিয়েছেন, পাঁচটি পদ্ধতি দিয়েছেন। সেই পদ্ধতি অনুযায়ী আমাদেরকে ইবাদত করতে হবে। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি জানাবো আমাদের মধ্যে রূহ আছে। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেছেন, ইয়াসালুনাকা আনির রূহ, তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে। কুলি রূহ মিন আমরি রব্বি, তুমি বলে দাও রূহ হচ্ছে রবের আদেশ। তো রূহ কি? রূহ হচ্ছে রবের আদেশ। আমাদের মধ্যে রূহ রূহ আছে, আদেশ আছে, যে আদেশের কারণে আমরা চলাফেরা করি, কথা বলি, সব কিছু করতে পারি। তো এই আদেশ আমাদের মধ্যে আছে। এই আদেশ আমাদেরকে ভালো আদেশ যেমন দেয়, ঠিক একই রকমভাবে খারাপেরও আদেশ দেয়। তো আল্লাহ তাআলা এই যে আদেশ বা আমাদের মধ্যে রূহ দিয়েছেন, এই রূহটাকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে পদ্ধতিটা দিয়েছেন সেটা হচ্ছে ঈমান। মানে আমাদেরকে এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমাদের তোমাদেরকে ঈমান আনতে হবে, তোমাদেরকে ভালো কাজ করতে হবে। এই ভালো কাজের মাধ্যমে তোমাদের মধ্যে যে রূহ দেওয়া আছে সেই রূহটাকে ভালো পথে নিয়ে যেতে হবে। তো এটা একটা, এই রূহ দিয়েছেন তার কারণেই আমাদেরকে ঈমান আনতে হবে, মানে রূহকে পরিশুদ্ধ করার জন্য, পবিত্র করার জন্য আমাদেরকে ঈমান আনতে হবে। তারপরে দ্বিতীয় স্থানে যাই, সেটা হচ্ছে নামাজ বা সলাত। সলাত আমাদেরকে কেন আদায় করতে হয়? তার কারণ হচ্ছে আমাদের মধ্যে আগুনের উপাদান আছে, আগুন আমাদের মধ্যে আছে। আপনি আপনার দেহের মধ্যে দেখতে পাবেন অনেক গরম। এই গরম হওয়ার কারণ হচ্ছে আমাদের মধ্যে আগুন আছে। আর এ আগুন আপনি দেখতে পাবেন রক্তের মধ্যে, কারণ রক্তই গরম হয় এবং রক্ত লাল আর আগুন হচ্ছে লাল। তো এটা থেকে আমাদের বোঝাচ্ছে যে রক্ত লাল যেমন, আগুন যেমন লাল, তো এ থেকে আমাদের আগুনের উপাদান যেহেতু আছে, তাই আমাদেরকে এই আগুনের উপাদানকে দমন করার জন্য সলাত আদায় করতে হবে। আগুনের একটি বদ অভ্যাস আছে, সে বদ অভ্যাসটা হচ্ছে পাবেন নিচে থাকে না, শুধু উপরে ওঠে। মানে সে বলতে চায় যে আমি